ইতিহাসে এই প্রথমবারের মতো মেশিন গান তৈরি করেছে, পিয়ানো মেশিন গান, মেগাস্টার শাকিব খানের জন্য 5,10,000 টাকা, 5,10,000 টাকা। এটা ইতিহাস ব্রেক করে দিয়েছে। আর এইটা সাথে একটু রিয়াকশনও করবো এই পোস্টারটা এবং আমাদের সেই কাঙ্ক্ষিত প্রিন্স মুভির মোশন পোস্টার, সেটা নিয়ে একটু কথা বলবো। গতকাল আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য সেইভাবে কথা বলতে পারি নাই। কেননা মেগাস্টার শাকিব খান আসবে তার প্রিন্স নিয়ে। আমরা যদি একটু ভালোভাবে ডিটেলসে কথা না বলি, আমাদের মেগাস্টার শাকিব খানের এই প্রিন্সের মোশন পোস্টার নিয়ে অনেক সমালোচনা চলতে আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অনুভব করতে পারছেন। কিছু টুকাইরা এগুলো শুরু করে দিতেছে যে অমুক হয় না, অমুকের পোস্টার ভালো হয়েছে, অমুকেরটা ভালো হয়েছে। এই যে ওভারঅল যে বিষয়গুলো, এটা নিয়ে আপনার সাথে কথা বলবো। আমরা নেগেটিভ কথা নিয়ে পরে কথা বলি, এখন আসি এটা নিয়ে। আমরা ফার্স্টলি আমরা বলবো যে এই যে আপনারা যেটা দেখতে আছেন মেশিন গান, এই মেশিন গানটা অনেকেই বুঝতেই পারে না যে মেশিন গানটা কি। এটা অনেকেই পিওনো মেশিন গান অতটা ঠাহর পায় না অনেকে, বা পেয়েছে যে পোস্টার দেখে, লোক দেখে মাথা নষ্ট হয়েছে এই সাকিবিয়ানদের। এখন আসি এটা আপনারা দেখতে পাচ্ছেন যে পিয়ানোর সাথে সাথে কোনো পুরনো একটা ঘড়ি আছে, পুরনো একটা ঘড়ি আছে মেশিন গানে। এটা আপনারা বুঝতেও পারছেন, অনুভব করতে পারছেন, সেটা ভালোভাবে অনুভব করতে পারছেন যে পিয়ানোর সাথে একটা ঘড়ি আছে। এই ঘড়িটা যখন মেগাস্টার শাকিব খান নৃত্য করবে আর পিয়ানো বাজাইবে আর মাইরে অ্যাকশন হইবে, সেটা দেখলে পর আপনাদের কাছে কেমন লাগবে একবার অনুভব করুন, অনুধাবন করুন। এখন আমরা এই যে মেগাস্টার শাকিব খানের যেভাবে বাংলা চলচ্চিত্রকে একটা নতুন জায়গায় নিয়ে যাইতেছে, এটা সত্যি আমাদের জন্য গর্ব, আমাদের জন্য অনুপ্রেরণা, এটা ইতিহাস হয়ে থাকবে। আমরা এই যে যারা পিয়ানোকে নকল বলছে, নকল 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 পিয়ানো, এটা হচ্ছে এআই মাধ্যমে, এই মূর্খরা এখন কোথায় যায়? পিয়ানো যারা বলছে নকল বলছে, তারা এখন যাইবে কই? যারা নকল বলছে পিয়ানো, তারা এখন যাইবে কই? এখন তারা বলবে হ্যাঁ বুঝতে পারিনি, আমরা নকলের মতন লাগছে, এআই মতন লাগছে, এই সমস্ত কথা কইবে টোকাইরা। মূর্খরা এখন যাইবে কই? আমাদের মেগাস্টার শাকিব খান সে চিন্তা ভাবনাই করেই এই প্রিন্সে হাত দিচ্ছে। সবাই মেহেদী হাসানের সাথে তুলনা করে, সবাই মেহেদী হাসানের সাথে তুলনা করে কি হবে? আমাদের আবু হায়াত মাহমুদ যা করবে সেটা নিয়ে আমরা কথা বলবো, ভালো করলে ভালো, খারাপ করলে সেটা নিয়ে পজিটিভ সমালোচনা করবো, এটা হচ্ছে মূল কথা। কিন্তু টোকাইরা তুলনা করে একসের অমুকে অমুক, অমুকে তমুক, অমুকে তমুক, এইগুলো করে তারা একটা ছবির বারোটা বাজাইতে চায়। এখন আপনাদের কাছে কি মনে হয়, সেটা আপনারা জানান আপনাদের মতামত। আপনাদের মতামতে আমাদের মতামত, আপনাদের শক্তিতে আমাদের শক্তি। দেখা যাক কী হয়, ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো আপডেট আপনাদের দিতে পারবো। আর মেগাস্টার শাকিব খানের তার এই প্রিন্স নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আমাদের অনেক চাহিদা, অনেক কিছু আমাদের করণীয় আছে, এটার জন্য আমরা অধীর আগ্রহে আছি। আর আমরা চাই যে বাংলাদেশে আরও ভালো ভালো ছবি হোক, ভালো ভালো কাজ হোক, এটাই আমরা চাই, আমরা অনুভূত। আর যে বাংলাদেশে যে সমালোচনাগুলো হইতেছে এগুলো টোকাইরে করে, সেটা বরবাদের সময় কইছে এটা কোনো ভালো হয় না, খালি একটু সাইলেন্ট বলছে, অমুক বলছে তমুক বলছে, এগুলোই টোকাইরে বলে থাকে। এখন দেখা যাক পরবর্তীতে আমরা কি জানতে পারি, সবকিছু আপনাদের ছেড়ে দেবো, আপনারা জানান সবকিছু কমেন্টে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সরা, আপনারা ভালো থাকলেই আমরাও ভালো। আশা করি আপনাদের বুঝাইতে পারলাম। আর খেলা হবে, আমরা বাংলাদেশে অন্যরকমভাবে একটা ধামাকা নিয়ে আসতেছি, আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা ক্ষণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।